সত্যি সৃষ্টিকর্তা মেয়েরার জীবনটা না অদ্ভুতভাবে তৈরি করছে। যেই মায়ের কোলে জন্ম, যেই মায়ের হাত ধইরা বড় হওয়া, যেই বাড়িতে থাইকা বড় হওয়া, যে একটা সময় সবসময় যেখানে কইতো এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার জিনিস, এটা আমার সবকিছু আমার। তো বিয়ের দিন রাত্রে থেকে না সেই জিনিসটা মনে হয় যে পর পর মনে হয়। সেদিন রাত্রে থেকে মা বাবা কইবো যে আজকে থেকে মেয়েরে পরের ঘরে দিয়ে দিছে। সত্যি সৃষ্টিকর্তা এমনভাবে সৃষ্টি করছে, কিছু করার নাই, মেয়েরার জীবনটাই এমন। একজন মা এবং একটা মেয়ের জীবনে সব থেকে কষ্টের মুহূর্ত থাকে এটা, যখন বিয়ের দিন রাত্রে মার কোলের থেকে মেয়েরে বিদায় নেওয়া যায়। তার থেকে আরো বেশি কষ্টের মুহূর্ত থাকে বিয়ের পরের দিন যখন মায়ের কোলের থেকে মেয়েরে বিদায় দিয়া নেওয়া যায় একবারে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। তো সেই জিনিসটা কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক, এটা সত্যি কোয়ার মতো না। এতদিন যে পরিবেশে থাকতো, মা, বাবা, ভাই, বোন, আশেপাশে যারা আসতো, যাদের সঙ্গে থাকতো, তো এখান থেকে একদম ছিন্ন হইয়া সম্পূর্ণ একটা নতুন পরিবেশে যাওয়া, নতুন মানুষের সঙ্গে গিয়ে থাকা, নতুন মানুষদের সঙ্গে আবার নিজের খাপ খাইয়া তোলা, সবাই মন রক্ষা করা, একটা মনে ভয়, মনে চিন্তা যে সবাই কিরকম হইব, ভালো হইব না খারাপ হইব, বা আমি তারারে গ্রহণ করতে পারুম কিনা, তারার সঙ্গে আমি মিল্লা চলতে পারুম কিনা, এই যে মনে একটা ভাব, যে একটা চিন্তা, এই জিনিসটা না মেয়েরার মনে কিন্তু অনেক বড় একটা ভয় সৃষ্টি হয় বিয়ের আগ মুহূর্ত থেকে শুরু হয়। তো যাই হোক, যেহেতু সৃষ্টিকর্তা মেয়েরা এভাবে সৃষ্টি করছে, পরের ঘরে একদিন যাইতেই হইব, কিছু করার নাই, এটা গ্রহণ করতেই হইব, যেমনই হোক না কেন। তো আজকের পর থেকে আর যখন কোনোখানে যাইবো বা জামার বাড়ির থেকে যখন বাবার বাড়িতে আইবো, তখন কেউ জিজ্ঞাসা করলে কি করবো? বাবার বাড়িতে যাই। আর যখন শ্বশুর বাড়িতে যাইবো তখন করবো কি? নিজের বাড়িতে যাই। তো এটাই, এতদিন যেই বাড়িটা নিজের বাড়ি আসতো, তখন এটা হয়ে গেল বাবার বাড়ি। আর এখন যে এখানে আছে এটা হলো এখন নিজের বাড়ি। এই শক্তিটা না ভগবানে কিন্তু মেয়েরা সত্যি খুব ভরপুর করে দিছে। তো যদিও সব মেয়েরা খুব সহজে শ্বশুরবাড়িতে যায় মানায় নিতে পারে না, শ্বশুরবাড়ির লোকরাও একটু বোঝার উচিত যে একটা মেয়ে নতুন করে সে অন্য জায়গা থেকে এখানে আইছে, তো তারে সেভাবে ভালোবাসা দেওয়া দরকার, সেভাবে গ্রহণ করা দরকার, সেভাবে মানায় নেওয়া দরকার। কারণ একটা মেয়ে বিয়ের আগে বাবার বাড়িতে নিয়ে স্বাধীনভাবে থাকে, সবকিছু মা করে, মেয়ের হাতে কোনো দায়িত্বই থাকে না। কিন্তু বিয়ের পরে হঠাৎ করে সমস্ত দায়িত্ব কিন্তু সেই বউটার হাতে তুলে দেওয়া হয় যে তুমি কিন্তু এই বাড়ির বউ। তো এই বাড়ির বউ, এই যে শব্দটা, এই শব্দটা উচ্চারণ না করে যদি কোয়া হয় তুমি এই বাড়ির মেয়ে, তাইলেই মনে হয় সব থেকে বেশি ভালো। আর মেয়েকে যেভাবে ভালোবাসা দেওয়া হয়, যদি ছেলের বড় সেভাবে ভালোবাসা দেওয়া হয়, আমার মনে হয় না কোনো মেয়ে এতটাও খারাপ হইব। কারণ ভালোবাসায় অনেক খারাপ মানুষ কিন্তু ভালো হইয়া যায়। তো এটাই, এখানে কিন্তু আর কোনো কিছু কোয়ার আমার নাই। সবাই ভালো থাকবেন।